নমস্কার, আজ আমি আমলার মোরব্বার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার আমলার মোরব্বা সার্ভ করার জন্য একেবারে রেডি। রসে পরিপূর্ণ এই আমলার মোরব্বা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন, খুব সহজেই বাড়িতে এইভাবে আপনারা আমলার মোরব্বা তৈরি করে নিতে পারবেন। প্রথমেই পরিষ্কার জলে আমলা ধুয়ে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে প্রতিটা আমলাতে এইভাবে আমি ছিদ্র করে দিচ্ছি। প্রতিটা আমলাকে এইভাবে ছিদ্র করে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেম অন করে দিয়ে পরিমাণ মতো জল বসিয়ে দিচ্ছি। জল গরম হলে প্রতিটা আমলা দিয়ে আমি আমলাকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক সময় ধরে আমি আমলা সেদ্ধ করে নেব। সম্পূর্ণ সেদ্ধ করব না, আমলার কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত আমলাকে আমি সেদ্ধ করে নেব। এই জলটা, আমলা সেদ্ধ করার জলটাও কিন্তু খুবই পুষ্টিগুণে পরিপূর্ণ। আপনারা এটা আমলার জুস হিসাবে খেতে পারেন অথবা তরকারিতেও ব্যবহার করতে পারেন। যেহেতু আমলার জুসের স্বাদটা বেশি টকভাবের হয় না, সে কারণে আপনারা যদি তরকারিতেও দেন খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। দেখুন, এরপর আমি আমলা সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফ্রাইং প্যানে পাঁচশো গ্রাম মতো চিনি ব্যবহার করছি। চিনির ওপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আমলা। আমলা দেখেই বুঝতে পারছেন সম্পূর্ণরূপে আমলা সেদ্ধ হয়নি। কালার চেঞ্জ হয়ে আসা অবধি আমলাকে মিনিট পাঁচেক সময় ধরে আমি সেদ্ধ করে নিয়েছি। বাকি সেদ্ধ আমি এই চিনির রসেই আমলাকে করে নেব। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এইভাবে বারে বারে নাড়াচাড়া করে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। টোটাল রান্নাটাই আমি লো ফ্লেমেই করব। রান্নাটা অবশ্যই লো ফ্লেমে করতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম কিংবা হাইতে রাখলে চিনি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আমি অ্যাড করে দিচ্ছি চার চামচ মতো জল। জলটা কিন্তু প্রথমের দিকেই অ্যাড করতে হবে, পরের দিকে জল অ্যাড করা যাবে না। এবং জলের পরিমাণটা আমি চার চামচ মতোই ব্যবহার করেছি। বেশি জল ব্যবহার করলে আমলার মোরব্বা সঠিকভাবে তৈরি হবে না। ভালো করে বারে বারে নাড়াচাড়া করে দেখুন মিক্সড করে নিচ্ছি। এইভাবে মিক্সড করতে করতে ধীরে ধীরে দেখবেন এক সময় চিনি গলে আসবে। এই আমলার মোরব্বা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, একটুও নষ্ট হবে না। দেখুন, যেহেতু চিনির রসেই পুরোটা তৈরি হচ্ছে সে কারণে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। ভালো করে বারে বারে নাড়াচাড়া করতে করতে দেখুন চিনি মেল্ট হয়ে এসছে।
এইভাবে বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে। এরপর যখন চিনির রসটা সম্পূর্ণরূপে মেল্ট হয়ে যাবে, আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমলাকে আমি চিনির রসেই সেদ্ধ করে নেব। বাজারে কেনা মোরব্বার থেকে এই বাড়িতে তৈরি করে রাখা আমলার মোরব্বার স্বাদ কিন্তু একেবারে অন্যরকম হয়। এইভাবে খুব সহজেই আপনারা এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দেখুন, বারে বারে নাড়াচাড়া করতে করতে আমার চিনি সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক রেখে দেব এবং পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দেব। এইভাবে বারে বারে নাড়াচাড়া করে নিতে হবে। যখন এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতে ও নাড়াচাড়া করার ফলে যখন ধীরে ধীরে আমলার কালারটা হালকা ব্রাউন হয়ে আসবে, তখন বুঝতে হবে যে আমলা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে এসছে। দেখুন, ধীরে ধীরে আমলার কালারটা আমার চেঞ্জ হয়ে এসছে। আমলার রস অনেকটাই আমলার মধ্যে ঢুকে গেছে এবং আমলা বেশ অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে এসছে। এইভাবে ধীরে ধীরে নাড়াচাড়া করতে করতে দেখবেন শেষের দিকে আমলার কালারটা হালকা ব্রাউন হয়ে গেছে। দেখুন, আমলার কালারটা আমার হালকা ব্রাউন হয়ে এসছে, সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে এবং আমলা ফেটেও গেছে। এরপর অ্যাড করছি হাফ চামচেরও কম পরিমাণ গোটা মৌরি। মৌরি দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে, সে কারণে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম পরিমাণ ক্রাশড গোলমরিচ। ভালো করে মিক্সড করে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের হাতের কাছে যদি বিট লবণ থাকে সেটাও অ্যাড করতে পারেন। আমার কাছে বিট লবণ ছিল না, সে কারণে নর্মাল লবণই ব্যবহার করেছি। ভালো করে মিক্সড করে দিচ্ছি। দেখুন, রস দেখেই বুঝতে পারছেন ঠিক এই রকম ঘনত্বের রসটা তৈরি হবে। টোটাল রান্নাটা করতে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লেগেছে। ভালো করে মিক্সড করে দিলেই একেবারে সার্ভ করার জন্য রেডি আমলার মোরব্বা। ধন্যবাদ।